ফিরলাম বিরতির পর। স্কুটি এবং মালবাহী গাড়ি, তিন চাকার মালবাহী গাড়ির সঙ্গে স্কুটির সংঘর্ষ এবং সেই সংঘর্ষে এক মহিলা সহ আহত হয়েছেন চারজন। ঘটনা মেলাঘর থেকে সোনামুড়া পচামার ঘাট রাস্তার মাথায় মূল সড়কে চালকের অসাবধানতা বশত ঘটে এই দুর্ঘটনা। জানা গেছে যে সোনামুড়া বটতলি মেলা থেকে মালবাহী গাড়িটি মেলাঘরের উদ্দেশ্যে যাচ্ছিল। অপর দিকে থেকে আসা একটি স্কুটির সঙ্গে একটি ধাক্কা লাগে এবং সেই সময় নাকি প্রচার মারঘাট সংলগ্ন সড়কে আসতে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে চালক সহ স্কুটির আরো দুই আরোহী আহত হন এবং ঘটনার খবর পেয়ে অগ্নিদপ্তরের কর্মীরা তারা আহতদের উদ্ধার করে মেলাঘর মহকুমা হাসপাতালে নিয়ে যান। দেখতেই পাচ্ছেন সেই ছবি যেখানে একেবারে অটোটি উল্টে গেছিল এবং তারপরে স্কুটির সঙ্গে যে সংঘর্ষ হয় সেই সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গেছে।
কি হয়েছে?
এটা কি করবো? ইন্দ্রনগর যে ব্রিজ কমিউনিটি আছে না, ব্রিজের মুখটাতে।
ইন্দ্রনগর ব্রিজ এখানে অ্যাক্সিডেন্ট কর অটো ট্রাক এবারে স্কুটি আর বাইক,
কয়জন আহত হয়েছে?
চারজন ইনজুরি পেয়েছে।
তাদের নামটি কইতে পারেন?
নাম জানছি
আলম হোসেন, আলম হোসেন,
আলম নেই, আলম হোসেন একজন, বয়স আঠারো, সবুজ মিয়া বয়স সতেরো, রেখা খাতুন বয়স উনিশ, হোসেন মিয়া বয়স চৌত্রিশ।
সবুজ মিয়া, হোসেন মিয়া।
অর্থাৎ যারা আহত হয়েছে তাদের বয়স অত্যন্ত কম, মাত্র সতেরো আঠারো বছরের যুবকেরা এবং যেভাবে তারা আহত হয়েছেন তারা এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন বলেই জানা গেছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।